হ্যালো ফ্রেন্ড, তো আবারও আমি একটা আমার ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে সবুজে সবুজে একদম সমারোহ। এটা হলো আমার বাড়ির সামনে একটা ছোট বাগান এবং তার সেখানে আমার মা আর কি ফুল গাছ, সবজি গাছ এসব চাষ করে। তো সেখানকারই কিছু ক্লিপস তোমাদের সামনে আমি আজকে একটু ইউনিকভাবে তুলে ধরলাম। কি না আমি আসলে পুজো করছিলাম, তা ফুল তুলছিলাম, তা ভাবলাম তোমাদের সঙ্গে এইগুলো আমি একটুখানি শেয়ার করে দিই। তো দেখো যে আমি কিন্তু প্রথমে টগর ফুল তুলেছি। আমাদের এই টগর ফুলটা হলো চায়না টগর ফুল, যেগুলো একদম ছোট্ট ছোট্ট হয়। আর আর একটা হয় বড়, মানে বেশ পাপড়িগুলো বেশ বড় বড় হয়, ওটা অন্য, মানে ওটা টগর ফুলেরই জাত কিন্তু অন্য। আর এটা হলো চায়না টগর, যেহেতু ছোটো ছোটো হয় তাই আশা করি তোমরা সবাই জানো। তো এইটা হলো, আমি যে এখানে একটা গাছের ফুল তুলছি, এটা হলো নয়নতারা গাছের ফুল, এই পিঙ্ক কালারের ফুলটা। এটাও তাই আমার মায়ের মানে চাষ করা। আমার মা না গাছ খুব ভালোবাসে, তো আমার মা ওই জন্য গাছ বসিয়েছে। আর আমি প্রত্যেক দিন ওখান থেকে ফুল তুলে ঠাকুরকে পুজো দিই। তো দেখো আমার আজকে কত ফুল হয়ে গেছে। দেখো এখন আমি তুলছি আকন্দ গাছ থেকে ফুল। তো তোমাদের কাদের বাড়িতে এরকম প্রচুর ফুল গাছ আছে আর কি কি ফুল গাছ আছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর কারা প্রকৃত প্রকৃতিপ্রেমী আমাকে কিন্তু এটাও কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো দেখো আমি কিন্তু এই ফুলটাও পেড়ে নিচ্ছি, এটাও তাই কিন্তু আমার মায়ের বসানো। তো দেখো আজকের আমি বেশ অনেক কটাই ফুল তুললাম। তো আরও অনেক ফুল ছিল আমার, সেইগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। যেমন লাল জবা, সেটাও আমাদের গাছের ফুল, সেই ফুলটা তোমাদের দেখানো হয়নি। আমি যখন একটু পুজোর থান দেখাবো আমার, তখন তোমরা সেইগুলো দেখতে পাবে। তো দেখো এবার আমি তুলসী পাতা তুলছি। তার আগে আমি যে ফুলগুলো তুলেছিলাম ফুলগুলো বেশ ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলাম। তারপরে তুলসী পাতা তুলে নিলাম। এইগুলো, এটাও হলো আমাদের বাড়ির গাছের তুলসী পাতা। এই যে আবারও আমি নয়নতারা গাছের ফুল তুলে নিয়ে তারপরে আমি চলে গেলাম আমের পল্লব পাড়তে, কারণ কাল ছিল বৃহস্পতিবার। আর তো বৃহস্পতিবারে তোমরা সবাই জানো যে মা লক্ষ্মীর ঘটে আমের পল্লব দিতে হয়। তো আমি সেই এতেই আমের পল্লব দিয়ে দিলাম। এই আমের পল্লবটাও কিন্তু আমাদের গাছের, আমার মায়ের চাষ করা। আমার মা বললাম না খুব প্রকৃতপ্রেমী, মানে খুব ভালোবাসে, ওই জন্য আমার মা একদম ছোটোখাটো, ছোটো মানে আমাদের ছোটো জায়গার মধ্যে, কিন্তু তবুও মা কি সুন্দরভাবে ফুল গাছগুলো বসিয়েছে আর কি, ফুল গাছগুলো বসিয়েছে।
তো দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট, তাই তোমাদের সামনে আমি একটুখানি দেখিয়ে দিলাম পুজোর ক্লিপসটা যে আমার পুজো কমপ্লিট। আমি কিন্তু সমস্ত ধরনের ফুল সব ঠাকুরকে দিয়ে, আমের পল্লব দিয়ে, ঠাকুরকে খাবার দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে আমার পুজো আমি কিন্তু শেষ করলাম। তো সেই কিছু ক্লিপস তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আর হ্যাঁ, ভালো কথা, আমার ভিডিও যদি অবশ্য ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিয়ে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো। তো দেখো কেমন লাগছে আমার ব্লগটা। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Thank you so much. আরও একটা কথা তোমাদের আমি বলতে ভুলে গেছিলাম, তোমরা এই ব্লগে কি কি ফুল তোলা দেখলে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর কোন ফুলটা তোমাদের ভালো লাগে সেটাও জানিও।